Good evening. সো সবাই কি করছো? আমি তো এখানে ভিডিও বানাচ্ছিলাম, আর আমার পতিদেব দেখো ওখানে শুয়ে আছে, দেখতেই পাচ্ছ শুয়ে আছে। দেখো ভালো করে দেখো, ভালো লাগে নাকি বলবা। একটু ফানি করলাম দাদা ভাইয়ের সাথে, কোনো কিছু মনে করো না। যাই হোক, তোমরা কি করছো বলো। আর আমি ভিডিও করছিলাম এখানে, তো আমার ঘরে যেহেতু সিলিং ফ্যান পাখাটা নেই, নষ্ট হয়ে গেছে, তো স্ট্যান্ড ফ্যান লাগানো আছে। আর স্ট্যান্ড ফ্যানের হাওয়া মানে কি বলো তো, মানে আমি জানতাম যে মানে স্ট্যান্ড ফ্যান বলো টেবিল ফ্যান বলো যাই হোক, ওই ফ্যানগুলোর হাওয়া ঠান্ডা, কিন্তু আমার ঘরটা মানে এতটাই গরম, টোটালিটি চারটা ছাদের নিচে আমার ঘর, ঠিক আছে, তবু এত গরম এত গরম, মানে কিচ্ছু ধারণা করা যায় না, এত গরম আমার ঘরে। এই একটুখানি ঘরে থাকলে দেখো আমার গেঞ্জি ভিজে গেছে এদিক দিয়ে, মানে একটুখানি ঘরে যে আসবে সেই বলবে যে বাবারে বাবা কোথায় ঢুকলাম, আগুনের গোলাতে ঢুকলাম নাকি গাইস। আর কালকে তো আমি তোমাদেরকে একটা ভিডিও ছেড়েছিলাম যে আমাদের এখানে আগুন লেগে গিয়েছিল কালকে, হুম, আর একটু হলে আমাদের ধান খাত টোটাল জ্বলে যেত, আর আমাদের যে কী অবস্থা হতো জানি না। আমরা মানে ঠাম্মা চাষ করেছিল, তো আর যদি ঠাম্মা যদি ঠিক সময় না দেখতো তাহলে যে কী হতো আমি মানে আমি কেউই জানে না। যাই হোক, এসব কথাবার্তা ছাড়ো, দেখো দেখতে পাচ্ছ কি ঘামে কত রস, দেখছো রস একটা টপ টপ করে এদিকে দিয়ে পড়তেছে, এদিকে দিয়ে পড়তেছে রস। কারোর আছে? থাকলে বলবা। দেখো ওইদিকে ঘুমাচ্ছে, আর আমি ভাবলাম যে একটু ভিডিও করি, তো তার জন্য ভিডিও করে নিলাম। তো চলো ভিডিওটা এতটুকু করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। উফ, কথা বলতে পারি না একসাথে। চলো টাটা।